এখানে 13, 1400।
চলে আসুন আপনারা তাড়াতাড়ি, কমেন্ট করুন।
বাবু চলো পড়তে চলো। হ্যাঁ কেন?
পড়তে যাবে না।
চলো পড়তে চলো।
কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
আরে তুই এই যে এরম করে চুলটা নে, এরম করে কেন, এই যে তুই সেই ইসেরে যেমন বলতিস না, এই যে এরম করে কেন, হ্যাঁ এই যে উল্টোই আনে, এই যে সেই থাকে যে
সে চুলটা আমার বড় করতে হবে বাবা।
বলে আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
কেউ নেই,
হ্যালো সবাই কোথায়?
ঠান্ডায় সবাই চলে গেছে।
কোথায় বাতি ধরাইছো সবাই?
দেখ কে কোন পুকুর পাড়ে আগুন পোষাচ্ছে।
কোথায় সবাই বাতি ধরাইয়ে দেখাশোনা করছো আমাদের? দেখো
কোথায় কেউ নেই। कहाँ गए सब लोग? आ जाइए, लाइव ज्वाइन कीजिए।
দে আমি একটা এসে করে দিয়ে এটা বন্ধ করি। ঘুমা।
ঘুমাবো।
দেখি কি সুন্দর লাগছে। আ গয়া আ গয়া আ গয়া, লাইক পড়া হে।
কে দেখলো? তুই দিলি তো।
নো, আমি এখনো দিইনি।
কে দেখছে? কমেন্ট কমেন্ট করুন, কমেন্ট করুন। कमेंट कीजिए तो पता चले। কে একজন দেখছে। এই ব্যাং লিখতে পারো না নাকি? কেউ কমেন্ট করতে পারো না? মনে হচ্ছে কোনো শ্মশান ঘাটে বসে রয়েছি। হ্যাঁ, বোরিং বোরিং লাগে।
বলে তোর সব দৌড়ে দৌড়ে এসে পড়ো।
আসুন, কে কোথায় আছে কমেন্টও করুন ভাই। তোর ওই কমেন্টের আমার দরকার নেই।
সুধীর ভাই
যদি নামও কিরকম, রাশিদ।
ওই এই সন্ধ্যাবেলায় তোর এই মনে পড়লো?
হ্যালো, হাই গিরি সিস্টার, ওয়াও thank you. রাশিদের কপালে ঝাঁটার বাড়ি।
বলে এই বেদবের পর বেদব, তুই কি মরে কি দেখলি, তুই লিখলি।
ওরা লিখতে পারে না তো, তাই XXX তো ইজিলি একটা 2 বছরের বাচ্চাও লিখতে পারে, বুঝলি তো? লোকে লিখতে না জানলে এটাই হয়।
আসছে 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 করতে লাইক ডান করতে বল।
Actually I don't have any star. ভাই মোরা ইংলিশ জানি না। এখন তোমার হায়ের রাশিদ, রাশি কি? হ্যাঁ রাশিদ, রাশিদ বাবা এর হ্যাঁ রাশিদ নামটা ভালো। ভালো আছি।
বলে আগে ওইয়া লিখলি কেন?
আগে ওইটা লিখলা কেন তুমি?
ওইটা কি আগে আইলে ওই কমেন্টের আগে ওটা এসে গেছিল? XXXL, 7XL, বড় এক্সেল সাইজ পড়তে পড়তে এক্সেল হয়ে গেছিল নাকি?
হ্যাঁ বাহ, এসব সাত ভাতারি লোক না লাইভের মধ্যে বসে থাকে মেয়েদের ছেড়খানি করার জন্য।
সাত ভাতারি কারে কয়ে, সাত ভাতারি বলে লাইক ডান করো, একটা লাইক দিয়ে বসে রয়েছে ধরগা।
আরে লাইক করো সবাই, লাইক করো।
আমি যে লাভ ক্রিয়েটেড করলাম সেগুলো গেল না, একটা গেছে, এই তো দুটো হয়েছে, এই একটা দিলাম। ব্যাংকের ছাও,
কোথায় ব্যাংকে ছাও?
এই যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে করছে ওটা
কমেন্ট नतून नहीं नहीं, अरे कमेंट कीजिए। राशिद तुम्हारा कमेंट का मैं कोई आंसर नहीं करूंगी क्योंकि मुझे बिल्कुल ही पसंद नहीं हो तुम। तुमने पहले से ही बहुत घटिया सा मैसेज किया है, कमेंट किया है, सॉरी, या मैसेज जो भी है।
এনেছো।
শুতে পারছি না বালিশের জ্বালায়।
শয়তান মানুষরা শুইতে পারে না, ঠিক আছে?
তুমিও
এই মুখ চালাবি না কিন্তু, এই নে নেশো।
বোর্ডিং স্কুলে পাঠা।
আবার আবার জ্বালাতন করছিস তো, চল পড়তে চল।
আমি যাবো না, বালিশে যাবো না, যাবো না।
আচ্ছা শো তাহলে, শো এখানে।
আমি জ্বালাতে জ্বালাতন করে
এই লাইভের মধ্যে ঢুকে যা তুই।
এই চাল্লাইস না তো, ওই ওখানে শাড়ি শুড়িতে পড়বে কিন্তু।
কালীচরণ,
শো শো এখানে, শো শো এখানে।
যদি জ্বালাই না আমি শুয়ে ফেললাম রাস্তায়।
এই আসতে, তোমরা আসতে,
কাপড় কাচার মতো কাচবো তো, ভেঙে দেবো পুরো, পুরো তোর হাড্ডি গুড্ডি ভেঙে দেবো। আবার সেই কাপড়ের ভিতরে যাই।
আমার লাইফটা বেকার হয়ে যাচ্ছে এদের জন্য।
কি হয়েছে?
ওরে তারা, ওরে বাইরে বের কর, ওই ঘরে, ওই রুমে, ওই রুমে, ওই রুমে, ওই রুমে।
না, ও ঘুমিয়ে পড়বে, ও বলতে নাই, ঘুমিয়ে পড়বে এখনই ও।
ওকে রাশিদ, ঠিক আছে। রাশিদ, রাশিদ, না কান্না করতে হবে না।
কুমিরের কান্না কাঁদছে, এটা কুমিরের কান্না কাঁদছে, ভালো কান্না না, কুমিরের কান্না করে নাটক করে কুমিরের কান্না কান্দে না, সে বলে না,
কুমিরের কান্না? ও বাবা, দেখ দেখ দেখ, ও কান্না পাচ্ছে না কি কি রে, ও মেয়ে মানুষ হয়ে গেছে।
ও কুমিরের কান্না কাঁদছে।
যে এই
দেখ না, তুই কথা বল,
মাথা, কুত্তার মাথা।
তুই কান খুলে শুনে নে।
এই তোমরা যাও, শোনাইতে হবে না কান খুলে।
না শুনে নে, তুই কি তোকে ওয়ার্নিং আগে দিলাম, ওয়ার্নিং দিলাম, তুই মার খাবি কিন্তু,
কমেন্ট করুন, কমেন্ট করুন।
বারবার বলছি কিন্তু।
দূর ভাই, আমি লাইভে আসবো না দুই মা বেটার জন্য। দূর,
এ গরিব ঘরে হতা এসব।
হইতে হইতে হবে না, দরজার বাইরে হইতে হয়। নয়া कोई কমেন্ট করো।
আর তুই অনেক কথা কর না, তবে দেখবেন কত লোক এই দাঁড়াই রয়েছে এনে।
কে কোথায়?
তুই এনে কথা কইতে থাকো তো,
কেউ তো নাই,
কেটা কইছে কেউ নাই,
লোক তো চলে গেছে। লাইক 5টা পড়ছে, তিনজন খালি দেখতেছে, সবাই চলে গেছে।
সবাই সব ডাইকে নিয়ে চা খাওয়ার জন্য।
এই সবাই আসো, চা খাবে, চা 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 চা
ও মা টেসে মানে ওই সেই হকারই করছে তো, চা খাবেন চা খাবেন চা খাবেন।
চা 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 চা।
সেই সীমার একটা ছেলে ছিল মনে আছে?
তুই কালিয়া কালিয়া বলতি তো দেখেছিস, তার দিয়েও কালিয়া হয়েছে।
না, তার থেকে কালিয়া তো, আর তার থেকেও খারাপ।
লোকে
তাহলে তুই শিক্ষা পেলি তো, এই জন্মে যেটা বলবে সেটাই হয়, সেটাই এই জন্মেই হয়।
আমার ছেলে ফেলে যেন কালো হয়। আমি সত্যিই কালো পছন্দ করি। ছেলে পেলে না, মেয়ে মানুষ কালো পছন্দ করি, ছেলে মানুষ শ্যামলা ঠিক আছে, কিন্তু মেয়ে মানুষ কালোর মধ্যে মিষ্টি হওয়া দরকার, ধুমসি না হয়। ধুমসি যেরকম ধুমসি বলে আমি কারে দিয়ে বুঝাবো বলতো? আমাদের পাড়ার মধ্যে কেউ তো কালো নেই।
কেন সেদিন একটা মেয়েটা যে জিজ্ঞাসা করলাম না তোমার দিদি কোথায়, তখন মুখ কোন দিকে রাখবো?
দেখ কালোর মধ্যে কেন কিরম বুঝাবো? কে আছে এরকম কালো বিচ্ছিরি?
কেউ নাই, সবাই সুন্দরী।
আমাদের
ভগবান যারে যেমন দিছে সে সেরকম সুন্দরী।
এর মধ্যে কে কালো আছে?
বলে কালো কে কে পছন্দ করো হিন্দিতে বলে।
कालो काला का काला कौन कौन पसंद करते हो? काला इंसान या सांवले का लड़का, सांवले कलर किसको पसंद है? এ বড় হলে বলতে কি হবে? কালচরণ।
দেখ আমি জুজ্জাত করে পড়তে যাবে না তাও মেনে নিলাম, জুজ্জাত করে শোয়ানোর চেষ্টা করছি, তারপরে এরকম শয়তানি করে যাচ্ছে। শয়তানি এবার ওরে পিছনের ঘরে নিয়ে রে কোন দিকে ওয়ার্নিং দিছিলাম আবার জন্য না হয়।
আমি লাইভ বন্ধ করি বাবা রে।
দে চুপ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
এই হয়ে গেছে।
হয়ে গেছে, এদিকে এদিকে কমপ্লিট করে দিয়েছি, কমপ্লিট করছি কিন্তু এদিকে।
আরে কমেন্ট করুন।
এবার রাম রাম কেডা ফোন করছে?
মাসুদ রানা, আরে আমি মেসেঞ্জার কলিংটা বন্ধ করে দেবো বাবা, লোকে কি ডিস্টার্ব করে। হরে কৃষ্ণ, বাপরে বাপ। বেটাটা কেউ নাই, কোনো মেয়ে তো নেই, দূরদিগান্তি তো দেখা যাইতেছে না। কেউ কি লিখতে পারো না? আরে কমেন্ট করো, দেখতে হবে না আমাকে, তোমরা কমেন্ট করো।
এটা 15 মিনিট থাকবে, 11 মিনিট হয়ে গেছে। তারপর ফেসবুকে যাবো। ফেসবুকে পু পা শুরু করলে বেলুন ফুলান ওইদিকে
12 মিনিট আর 3 মিনিট থেকেই বেরিয়ে যাবো। সত্যি ব্যাং বোরিং বোরিং লাগতেছে।
হবে নাকি আর একবার? আমরা চা খাবো। মানুষ
যা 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 যা, চা বানিয়ে নিয়ে আয়।
দাঁড়া সন্ধ্যা বসুক।
ওরে কই রে ভাইরা, তোরা কোথায় গেছিস? কমেন্ট করো,
এইটা প্রতিদিনই তো আসবে।
কে কোথা দিয়ে দেখছো সেটা তো বলো। বাবা ঝগড়া করছি অনলাইনের মধ্যে।
ও এখানে চলে এসেছে এবার।
কোন জায়গায়? না না, উনি এই অ্যাকাউন্টে নাই।
হ্যাঁ কি তো।
হ্যালো বলে বসে রয়েছে।
ওই তো চলো, ওইখানে অন্য নাম ছিল, এইখানে আর এক নাম। তাই তাই।
এই চুপ কর।
চুপ কর না। ওকে জিজ্ঞাসা কর, তোমার ওই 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 আইডিটা তোমার?
আরে ভাই, এ তুই তোর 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 তো জানিস না, ছাড়, দরকার নেই, ছাড়।
ও বুঝছি।
বুঝে বুঝাতে
ওরা কুমিরের সেই একই কান্না, কুমিরের কান্না।
বুঝে বসে থাক। কমেন্ট কেউ করতেছে না, ভাল লাগতেছে না।
হয়েছে 15 মিনিট হয়েছে কি?
না, 13 মিনিট। এ রুমা বেরিয়ে যাই, কোনো মজা নাই।
হয়েছে বাইরে।
এ আমরা গেলাম, বাই। কোনো লাইভে, এই লাইভেও মজা নেই। ভালো থেকো সবাই। আর কি।